আমাদের সময় টিফিনে যাই দেওয়া হতো তাই কিন্তু খেয়ে নিতাম, সে পরোটা আলু ভাজা হোক বা আলু দেওয়া চাউমিন। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের রোজ একই টিফিন দেওয়া যায় না, অথচ নষ্ট হওয়ার একটা ভয় থেকে যায়। আজকে এমন একটি রেসিপি করে দেখাবো যেটা প্রতিদিন করে দিলেও টিফিন বক্স কিন্তু খালি আসবেই, কথা দিলাম। আর বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে চটজলদি হয়েও যায়। এটা দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে, আর মাখতে বেলতে ও পুর ভরার কোনো ঝামেলাও নেই। আজকের এই টিফিনটি দুপুর, সন্ধে ও রাতে বানিয়ে খেতে পারবে। প্রথমে এখানে একটা বড় জায়গা নিয়েছি আর তার মধ্যে বাটি মেপে দিয়ে দিলাম দু বাটি ময়দা। এখানে আমি পরিমাণটা দু বাটি নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা ব্যবহার করছি, তোমরা টিফিনটা আরও হেলদি এবং পুষ্টিকর বানানোর জন্য তোমরা আটাও ব্যবহার করতে পারবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি যেহেতু দু বাটি ময়দা ব্যবহার করেছি, তাই সেই বাটিটা মেপে এখানে আমি জল ব্যবহার করছি। আর দু বাটি ময়দা দিয়েছি, দু বাটি ময়দার জন্য এখানে আবার তিন বাটি পরিমাণ জল আমি ব্যবহার করব। তো প্রথমে আমি দু বাটি মতো জল দিয়ে দিয়েছি আর তারপরে আরও এক বাটি মতো জল আমার লাগবে। তো টোটাল এখানে আমি তিন বাটি জল ব্যবহার করেছি দু বাটি ময়দার জন্য। তো এখানে একটা ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ময়দার বেটারটা আমি ভালো করে ফেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই পরিমাণে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঠিক এরকম থিকনেস থাকবে। তো এখানে আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো এখানে একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এদিকে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প সাদা তেল, একদম ছোট একটা চামচ মেপেই আমি তেলটা দিয়ে দিলাম। এখন একটা খুন্তি দিয়ে ভালো করে তেলটা কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এখানে আমি এই কড়াইটা ব্যবহার করছি, এটা অ্যালুমিনিয়ামের কড়াই, এটা কিন্তু ননস্টিকের কড়াইতেও কিন্তু বেশ ভালো হয়। এখানে আমি একটা ডাবু নিয়েছি আর সেই ডাবুটা মেপে এক ডাবু দিয়ে দিলাম। এখন কড়াইটা ঠিক এইভাবে ঘুরিয়ে নিয়ে একটা রুটির আকারে শেপ দিয়ে নেব, যেমন সরু চাকলি বা গোলা রুটি শেপ দেয়, ঠিক এখানে রুটিটা গোল না হলেও কোনো অসুবিধা নেই। এখানে একটা রুটির আকারে গোল করে নিয়েছি। এখন এটা ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো মিডিয়াম আঁচে রুটিটা আমি হতে দিয়েছি। ননস্টিকের কড়াই হলে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু রুটিটা হয়ে যাবে। রুটিটা এখানে আমাদের এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, তাই জন্য উল্টে দিলাম। এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে আমি রেখেছি। আর তারপর এখানে একটা স্টেনও নিয়েছি আর নিয়েছি সেদ্ধ করা আলু। তো এখানে আমি একটা রুটির জন্য একদম একটা ছোট্ট সেদ্ধ করা আলু নিয়েছি। এখানে বড় আলু হলে হাফ করে দিলে হবে। সেদ্ধ আলুটা এইভাবে ঠিক করে নিচ্ছি।
স্টেনো দিয়ে জাস্ট একটু হালকা করে টানলেই কিন্তু বেশ ভালো করে আলুটা দেখো গ্রেড হয়ে পড়ে যাচ্ছে। আলুটা এইভাবে করে নিলে তাহলে এক্সট্রাভাবে কিন্তু পুর ভরার আর কোনো প্রয়োজন নেই। আর তারপরে দিয়ে দেব পনির। তো সেমভাবে একটা স্টেনো নিয়ে আর পনিরটা আমি কুড়ে দিয়ে দেব। এখানে আজকে আমি নিরামিষ বানাচ্ছি, তোমরা চাইলে ডিম সেদ্ধও ব্যবহার করতে পারবে বা পেঁয়াজ কুচিও কিন্তু দিতে পারবে। আজকে যেহেতু আমি পুরো নিরামিষ বানাবো তাই জন্য আলুর সাথে আমি পনির দিচ্ছি। তো ঠিক দেখো স্টেনো দিয়ে আমি এইভাবে কুড়ে দিয়ে দিলাম। আজকের টিফিনটা কিন্তু খুবই হেলদি, এটা বাচ্চা থেকে বড় যে কেউ খেতে পারবে। আর তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এটাও কিন্তু বাচ্চারা খেতে পারবে। আর তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিয়ে দেব ওপর থেকে একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে চাইলে তোমরা চিলি ফ্লেক্সও দিতে পারবে। সবার শেষে নিয়েছি একটা চিজের ছোট কিউব, সেটাকে এইভাবে স্টেনো দিয়ে কুড়ে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই হেলদি ফ্যাট আছে এর মধ্যে, তো বাচ্চারা অনায়াসে খেতে পারবে। তো ঠিক এইভাবে দেখো ভালো করে পুরো রুটির মধ্যে আমি সবার শেষে করে দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারবে, যেহেতু আগেই বললাম এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি তাই জন্য আজকে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করিনি। এখন একটা খুন্তি দিয়ে ঠিক এইভাবে একটা সাইডে আমি মুড়ে দিলাম।
তারপর।
আর জাস্ট এপিট ওপিট হালকা একটু আঁচে আমি একটু সেঁকে নেব। এখানে কিন্তু তেলও আমি বেশি ব্যবহার করিনি, ওই প্রথমে যে এক চামচ দিয়েছি ওতেই কিন্তু দেখো আমাদের আজকের টিফিনটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একদম সহজভাবে চটজলদি কত সুন্দর একটা টিফিন বানিয়ে নিলাম। হাতে কিন্তু অল্প সময় থাকলে এইটা তোমরা তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে, বেশি সময়ও লাগে না আর খেতে কিন্তু অসাধারণ হয়। বাচ্চাদের কিন্তু খুবই একটি পছন্দের খাবার হবে তোমরা যদি এটা বানিয়ে দিতে পারো। এটা বাচ্চা থেকে বড় সবাই অনায়াসে খেতে পারবে আর প্রচুরই হেলদি একটি খাবার। টিফিনটা বানাতেও কিন্তু খুব বেশি তেল আমাদের প্রয়োজন হয়নি আর উপকরণ তো হাতে গোনাই দেখতেই পেলে। আর এই টিফিনটা যদি তোমরা বাচ্চাদের প্রত্যেক দিন বানিয়ে দাও, বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করেই আসবে। এখানে এখন আমি একটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো একটা ছুরি দিয়ে প্রথমে আমি কেটে নিলাম। দেখো কতটা সুন্দর একদম পারফেক্টভাবে টিফিনটা আমি রেডি করে নিয়েছি। আর অল্প সময়ের মধ্যে কিন্তু এটা দারুণ একটি টিফিন আর খুবই হেলদি, প্রচুরই পুষ্টিকর একটা টিফিন বানিয়ে নিয়েছি।
খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়। আর আজকের এই টিফিনটা শুধু সকালে নয়, দুপুরে, সন্ধ্যা, রাতেও বানিয়ে খেতে পারবে। একদম বেশি কিন্তু সময়ও লাগে না। আর এখানে আমি টমেটো সস রাখলাম, টমেটো সসের সাথে আর এই টিফিনটা জাস্ট জমে যাবে। সামনের দিন টিফিনে তোমরা বাচ্চাদের এই রেসিপিটা ট্রাই করতে পারো। কথা দিচ্ছি বাচ্চাদের খুবই পছন্দের একটি টিফিন হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এরকম আরও নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল, সবারই খুবই পছন্দ হবে আজকে টিফিন।